একদম ঠিক শুনেছেন, এত অর্থ আপনি রাখবেন কোথায়? কারণ পঞ্চমে থাকছে দেবগুরু এবং দৈত্যগুরু দুটো মিলে সংযোগ করে আপনার দৃষ্টি করছে কিন্তু আপনার একাদশ ভাবকে, এবং সেটি দ্বিতীয় পতি এবং পঞ্চম ভাব কানেক্টেড। আপনার বৃহস্পতি হচ্ছে একাদশপতি এবং দ্বিতীয় পতি সে কিন্তু থাকছে পঞ্চমে এবং কেন্দ্রে। এই কেন্দ্রে গ্রহ কিন্তু থাকলে তার বলবত্তা কিন্তু অপরিসীম। যেটা করবেন সেটাতেই কিন্তু আপনি সাকসেস পাবেন। প্রেম করতে পারছিলেন না, প্রেম হচ্ছিল না, প্রেম আপনার হবে। এবার আপনার দিক থেকে মনের দিক থেকে অসুবিধা ছিল, কি করব, কি হবে, কি হবে না হবে, ইনকাম আসছিল না, সর্বস্ব বাধা কিন্তু একদম মুক্ত হয়ে যাবে আপনার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। কারণ এই দৈত্যগুরু এবং দেবগুরু মিলে আপনার দুটোই কিন্তু আপনার লগ্নের বা রাশির কিন্তু মিত্র গ্রহ। সেই শুক্র কিন্তু আপনার চতুর্থপতি, সেই শুক্র কিন্তু আপনার ভাগ্যপতি। ভাগ্যপতি যখনই কেন্দ্রে চলে এলো তার কিন্তু বলবত্তাটা একদম অপরিসীম। যেটা করবেন সেটাই সাকসেস পাবেন, এবং সেটি হচ্ছে 26শে জুলাইয়ের পর থেকে মিলিয়ে দেখে নেবে। 26শে জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার একদম পরিবর্তন জায়গা, উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই শুক্র এবং বৃহস্পতি আপনার দৃষ্টি করছে ধনস্থানে, আর্নিং। এই আর্নিংয়ের দিক থেকে এতটাই ডেভেলপমেন্ট, আবার তার ক্ষেত্রে আবার সেই রাহু দৃষ্টি করছে, সেই দৃষ্টি করছে ভাগ্যের স্থানে এবং ভাগ্যপতিকে শুক্রকে দৃষ্টি করছে, চতুর্থপতিকে দৃষ্টি করছে। মানে চতুর্থ এবং ভাগ্যপতি আমরা কেন্দ্রে চলে আসার পরে আমরা কিন্তু অনেক অনেক ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি, অনেকটাই প্রোগ্রেসিং লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন আসবো হচ্ছে আপনার দ্বিতীয় পতি যে বৃহস্পতি, সে কতটা পাওয়ারফুল ফল দিতে পারে বা শুক্র কতটা ফল দিতে পারে। কারণ শুক্র হচ্ছে আপনার তৃতীয় পতির নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্রে সে গমন করেছে, গমন করবে। তার মানে আপনার দিক থেকে প্রথম যে সিস্টেমগুলো বা ভালো ভালো শুভ ফলগুলো বলবো, অশুভ ফলের কোনো কানেকশান পাচ্ছি না। দেখুন সাহসিতা তো সবার জীবনে চলছে, যেটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে সেটাকে ফ্যাক্টর ধরে লাভ নেই। লাস্টে চলছে, যা দেবার ভালো মতোই দেবে, চাপের কিছু নেই। দেখুন যাদের ক্ষেত্রে মেন্টালিটি ডিস্টারবেন্স ছিল বা আর্নিং আসছিল না, একদম অর্থ আসছে না, যা করছি সেটাই কিন্তু ধোঁয়াশা হয়ে যাচ্ছে, প্রচুর খাচ্ছেন, খেটেই চলেছেন, কিন্তু সেইভাবে কিন্তু আর্নিং করতে পারছেন, চেষ্টা করেই চলেছেন, এটা করব সেটা করব চেষ্টা করছেন, কিন্তু তবুও কিন্তু আপনার সাপোর্টের জায়গা কিন্তু পাচ্ছেন না। কারণ কুম্ভের একটা কানেকশান খুব একটা এখন ক্ষেত্রে বর্তমান নেগেটিভিটি যেটা রয়েছে সেটা শরীরের দিক থেকে কিন্তু খুব নজর রাখতে হবে।
শরীরকে কিন্তু নজর রাখতে হবে। খাওয়া দাওয়া থেকে তেমনভাবে কিন্তু রিচ খাবার, কোনো রকম নেগেটিভিটি খাবার কিন্তু খুব। এবার দেখুন, এই শরীরকে কিন্তু, শরীরটা কিন্তু দরকার। শরীর যদি ভালো না থাকে কোনো কিছু কিন্তু ভালো থাকবে না, ভালো লাগবে না, ভালো চলবেও না। তার মানে কি শরীরটাকে দিকে নজর রাখতে হবে, কারণ সেখানে রাহু কিন্তু বড় বিরাজমান। কিন্তু এটি কিন্তু একটা শুভযোগ। একটা কথাই আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। এবং সেক্ষেত্রে আপনি যারা রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা কিন্তু দারুণ ফেমাসেবল জায়গায় পৌঁছে যাবেন। যারা ইনকামের দিকে খুব ডিস্টারবেন্স ছিল, ঠিকমতো ফল পাচ্ছিলেন না, সেভিংস করতে পারছেন না, সেভিংস করতে পারবেন, লাক্সারি করতে পারবেন, ভ্রমণ সুখ রয়েছে, মনের শান্তি হবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে। যারা গান বাজনার সঙ্গে যুক্ত দারুণ শুভফল। যারা কোনো ফুডের ব্যবসার সঙ্গে যুক্ত, ফুড মানে খাবার, তাদের দারুণ জায়গা দেবে। যাদের অলংকারের ব্যবসা, যেটা হচ্ছে মানুষকে ঘর সাজানোর জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকামে, কাউরের দান ধ্যানে নয়, নিজস্ব ব্যক্তিগত ইনকামে তাদের ক্ষেত্রে লাক্সারি করবার জায়গা আপনার কিন্তু থাকবে। হয়তো মনের আশা, প্রচুর দিনের মনের আশা ছিল, কোনো কিছু অতৃপ্ত ছিল, সেটাকে তৃপ্ত লাভ করবে। হয়তো আপনি একটা ছেলেকে বহুদিন ধরে প্রপোজ করেছেন বা একটা মেয়েকে বহুদিন প্রপোজ করেছেন, সে হয়তো আপনাকে পাত্তা দিচ্ছিল না বা তার সাথে আপনার মনের মিল হচ্ছিল না, এবার কিন্তু মনের মিল কিন্তু হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সব থেকে যেটা শুভ, আজকে প্রেম করা সম্ভব বা প্রেম করা উচিত, সেটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্ন কুম্ভের ক্ষেত্রে। কারণ এই পঞ্চম ভাবে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু মিথুন, শনির সাথে বুধের যে কম্বিনেশন এবং শনির সাথে বুধের যে একটা রেসপেক্টের জায়গাটা, সেটা কিন্তু খুবইভাবে কিন্তু শুভফল লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন, আপনার ক্ষেত্রে যেটা শুভফল পাচ্ছেন সেটি হচ্ছে নিজস্ব ভাগ্য পরিবর্তন। ভাগ্য কিন্তু একদম শিখরে উঠবে, যা করবেন তাতে ডেভেলপমেন্ট। আমি সেখানে বারবার লিখেছি থাম্বনেলে, এত অর্থ রাখবে কোথায়, নিজস্ব ব্যক্তিগত কিন্তু দান ধানের কথা কিন্তু আসছে না। সন্তান যাদের হচ্ছিল, সন্তানে প্রচুর বাধাপ্রাপ্ত তৈরি হচ্ছিল, শুক্র কিন্তু আপনাকে সন্তান কিন্তু হবার সুযোগ কিন্তু আপনাকে দেবে। শুধু অর্থ বলতে গেলে শুধু টাকা নিয়ে ভাববেন না অল টাইম, টাকা দিয়ে সব সুখ পাওয়া যায় না। শরীরের রোগ ঢুকে বসে আছে, টাকা গুনতে পারবেন? পারবেন না। তখন টাকা দিয়ে সব সুখ হয় না, সর্বস্ব সুখ জায়গাতে মনের যে শান্তি, মনের যে একটা শান্তির সুখ সমৃদ্ধি যে জায়গাটা, সেটি কিন্তু আপনাকে শুক্র কিন্তু দিয়ে যাবে।
এই শুক্রের কারকতায় কিন্তু আপনি এই সুযোগকে কিন্তু আপনার কাজে লাগাতে হবে। এই সুযোগকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি উতরে যাবেন। যারা অ্যাডভোকেট বা যারা জ্ঞান বিক্রি করেন, জ্ঞান বা কলেজের লেকচারার বা আপনি টিচার বা আপনি জাজ বা আপনি কোনো ঘুরে ঘুরে কোনো কর্ম মানে বিক্রি, কোনো কিছু দ্রব্য বিক্রি করছেন, হয়তো বা আপনি বিদেশে গিয়েছেন, বিদেশ বাড়ি থেকে বিদেশে পড়ে রয়েছেন, ভালো লাগছে না, বাড়ি আসার জায়গা রয়েছে, হয়তো স্ত্রীকে নিয়ে প্রচুর সমস্যা ভুগছিলেন, শারীরিক দিক থেকে স্ত্রীকে নিয়ে প্রচুর কিন্তু আপনি ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট হয়েছে। হয়তো আপনি মনের যে ইচ্ছা ছিল বাড়িতে একটা এসি লাগাবো বা একটা ভালো জায়গার গাড়ি কিনবো বা ভালো একটা আমার সন্তানের দিক থেকে সুখ পাবো, সেই সুখটা কিন্তু আপনি পাবেন। হয়তো প্রেমের দিকে অনেক দিকে বাধা প্রভূত ছিল, সেটা কিন্তু ভালো ফল পাবেন। ভাগ্য যাবে তুঙ্গে। কারণ দেখুন, ভাগ্যকে ডেভেলপমেন্ট করতে গেলে আপনার কর্ম কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার দেখুন যেহেতু দ্বিতীয় থাকছে শনি, সেই শনি দৃষ্টি করছে কিন্তু সে শুক্রের ঘরকে দৃষ্টি করছে, মানে দৃষ্টি করছে হচ্ছে আপনার চতুর্থভাবে দৃষ্টি করছে, চতুর্থভাবে। তার মানে কি হলো, চতুর্থভাবে যখন দৃষ্টি করলো সে কিন্তু আপনার বাহন ক্রয় করাবার জন্যে যে আপনার ইচ্ছা ছিল আমি নিজস্ব ব্যক্তিগত ইনকাম করে আমি একটা বাহন কিনবো, তার কিন্তু বাহন কিন্তু লাভ করতে পারবেন। কারণ দেখুন আপনার যে চতুর্থ ভাব বা ভাবপতি গ্রহ সেটা পঞ্চমে গিয়েছে, মনের যে ইচ্ছাটা আপনার কিন্তু পরিপূর্ণতা পাবে, পেতে বাধ্য। এবং হয়তো নতুন গৃহ নির্মাণ করতে চাইছিলেন, অনেকদিন ধরে গৃহ নির্মাণ হচ্ছিল না, বাধাপ্রাপ্ত ছিল, হয়তো ভেবেছিলেন একটা দোকান কিনবো, আমি একটা দোকান কিনলে আমার হয়তো ডেভেলপমেন্টটা বেশি হবে। তাদের ক্ষেত্রে দোকান কিন্তু আপনি কিন্তু অবশ্যই করে কিনতে পারেন। দোকান কিন্তু ক্রয় করবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বিদ্যায় দারুণ ডেভেলপমেন্ট, দারুণ উন্নতি। যারা সায়েন্স বা কমার্স নিয়ে যারা পড়াশোনা করছো, সায়েন্স বা কমার্স, ট্রানজিট ফল তাই বলছে। আর বাকি দেখতে গেলে আমরা জন্মচার দেখতে হবে আপনি কোথা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা আপনি করলে ভালো ফল পাবেন। কারণ আপনার এই বিদ্যা দেখতে গেলে আগে দেখতে হবে দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাব এবং চতুর্থ ভাব। হাই স্টাডি হলো 9th house এবং 11th house. যেহেতু 11th যেহেতু শনি এবং বৃহস্পতি দৃষ্টি করছে, সেই কারণে কিন্তু আপনার ক্ষেত্রে বিদ্যাস্থানে উন্নতি। যাদের বিবাহ যাদের হচ্ছিল না তাদের কিন্তু বিবাহ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি বলবো এখন বিবাহটা একটু স্থগিত রাখা উচিত। জুলাইয়ের লাস্টে মানে 31শে জুলাইয়ের পর আপনারা কিন্তু বিবাহটা করবেন। কারণ মঙ্গল থাকছে সপ্তমে, লগ্নের দিকে অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা থাকছে, সাবধান থাকতে হবে।
অর্থ সেভিংস আগের থেকে অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে। নতুন বন্ধু বান্ধব লাভ হবে, কিন্তু শত্রু কিন্তু কম থাকবে না। সংসারে যে অশান্তি ভুগছিলেন তার থেকে কিছুটা হলেও রিকভারি করতে পারবেন। ফাটকা ইনকাম যাদের ছিল না, লটারি প্রাপ্তির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটি নাম্বার ভিত্তিক ব্যাপার, যেহেতু এখন মৃগশিরা নক্ষত্র রয়েছে, 5 নম্বর লটারি কাটা যেতেই পারে। 5 7 14 12, 5 7 14 12, 5 7 14 12 লটারি আপনারা কাটলেও কাটতে পারেন, হলেও হতে পারে, কিন্তু এটা ট্রানজিট ফল দেখে বলছি, আপনার ব্যক্তিগত জন্মচার নয়, টিকিট না কাটাই ভালো। এবার হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবটা এবং নবম ভাবটায় নবম পতি শুক্র থাকছে পঞ্চমে এবং অষ্টমের যে কানেকশানটা করছে অষ্টম পতি বুধ সেও থাকছে কিন্তু আমরা ষষ্ঠে। মানে চাকরি যাদের করবার ইচ্ছা বা চাকরি যাদের যোগাযোগ স্থাপন হচ্ছিল না বা যোগাযোগ করেও হচ্ছিল না চাকরি, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির দিকে একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং চাকরির জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি সেটা 15ই জুলাইয়ের পর, 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার লোন পরিশোধ হবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আর যারা লোনে প্রচুর জড়িয়ে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে লোন কিন্তু পরিশোধ অবশ্যই করে হইবে। এবং যে ব্যক্তির জাতক বা জাতিকার ক্ষেত্রে যাদের সংসারে প্রচণ্ড হারে অশান্তি ভোগ করছেন, এখন করছেন তো দাম্পত্য কলহ কিন্তু প্রচুর লেগে গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে হয়তো ডিভোর্স হয়ে গেল, ডিভোর্স ফাইল হয়ে গেল, মামলা মকদ্দমা জড়িয়ে গেলে ডিভোর্স আমার হয়তো হয়ে যাবে, হয়তো ভেবে ফেলেছেন, হয়তো আপনি ডিসিশন নিয়ে ফেলেছেন। আর একবার ভাবুন, আর একবার ভাবুন দর্শক বন্ধু, জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলছি ভাবুন, কারণ মঙ্গলটা কিন্তু এখানে মেয়েদের ইয়েটা বেশি, এটা কানেকশনটা দিচ্ছে জেদ বা ইয়েটা। ভাবুন, বারবার ভাবুন, এখনো মঙ্গল কিন্তু কানেকশন ছেড়ে দেবে জুলাইয়ের লাস্টের দিকে, এখনো সময় আছে। বর্তমান যুগ কিন্তু খুবই কঠোর, খুবই কঠোরতম জায়গা। এবার দেখুন, যদি কর্মভাব নিয়ে আসি, কর্ম থেকে ব্যবসায় উন্নতি বেশি, যে কোনো ব্যবসা হতে পারে। আপনি হয়তো দেখা গেল যে আপনি অ্যাডভোকেট বা কার্পেন্টার বা আপনি কোনো বাদক, কোনো কিছু বাদ্যযন্ত্র ব্যবহার করেন, বা আপনি কোনো ব্যাংকে বা রেলে কোনো জব করেন, বা আপনি ব্যাংকিং সেক্টরে আর রেলের সেক্টরে, এদের কিন্তু কর্মলাভটা কিন্তু বেশি হয় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে। ব্যবসার ক্ষেত্রে এদের ডেভেলপমেন্টটা বা উন্নতিটা বেশি লক্ষ্য করা যায়, কারণ ব্যবসা এবং এদের ক্ষেত্রে ব্যবসা করার একটাই লক্ষ্য থাকে, সেটি হচ্ছে যেহেতু এদের সপ্তমপতি রবি এবং অষ্টমপতি বুধ, বুধ ছাড়া তো ব্যবসা করা সম্ভব না, এবং শনিটা কানেক্টেড করেই ফেলে, কর্মর একটা কানেকশান। তা ব্যবসা করলে কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, চাকরিটাও কানেকশান রয়েছে।
এবার যদি দেখা যায় আপনি সেভিংস কতটা করবেন, সেভিংস কিন্তু আগের তুলনায় অনেকটাই বাড়বে। কারণ দ্বিতীয় শনি, শনি হচ্ছে আপনার কিন্তু সেভিংস লগ্না অধিপতি দ্বিতীয়, এবং দ্বিতীয় পতি লগ্ন যখন কানেকশান তৈরি করে, দ্বিতীয় পতি বৃহস্পতি লগ্নকে দেখছে, তার মানে সে কিন্তু আপনাকে সেভিংস বা কর্ম বা ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট দেবে। এই কুম্ভর ক্ষেত্রে একটা বিষয়বস্তু নিয়ে আসবো, সেটি হচ্ছে আবেগে চললে চলবে না, একটু রিজার্ভ থাকতে হবে। একটু মন খুলে সবাইকে সব কিছু বলে ফেলছেন, সেটা সাকসেস পাচ্ছেন না। হয়তো আপনি কোনো দেখছেন যে আমি এই কাজটা করলে হয়তো আমার ভালো হবে, কাউকে গিয়ে বলে দিচ্ছেন, সে কাজটা ভণ্ড হয়ে যাচ্ছে আপনার, হচ্ছে তো। রিজার্ভ রাখতে কেন বলছি, যেহেতু রাহু থাকছে তো লগ্নে বা রাশিতে, রাহু কিন্তু ফোকাস করার চেষ্টা করে দেয়, সেটা কিন্তু করবেন না, করলে কিন্তু আপনাদের লস। এই যে শুক্র ঢুকে যাচ্ছে, এই যে মনের যে তৃপ্ত যে জায়গাটা বলতে চাইছে বারবার করে, মনের যে আশাটা যেটা বহুদিন ধরে মানে পরিপূর্ণতা পাচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই করে তারা একটু রিজার্ভ থাকতে হবে। শত্রু বাড়বে, আপনাকে দেখে লোকে আবার হিংসা শুরু করবে যে এই ব্যক্তিটি প্রচুর ডেভেলপমেন্ট করে ফেলছে, একে নামাতে হবে। এইটা মাথা থেকে হাঁটিয়ে দিয়ে রিজার্ভ থেকে যে কর্ম করার পর সাকসেস পাওয়ার পর লোককে বলুন। হয়তো ভাবছেন বহুদিন ধরে ভাবছেন আমি একটা জায়গা কিনবো বা দোকান কিনবো, কাউকে গিয়ে বলে দিচ্ছেন জানিস তারা জায়গা কিনবো বা জায়গা দেখেছি, হয়ে গেল, হরি বল, পাবেন না, হবে না। কেনার পরে বলুন যেটা আমি জমি বা জায়গাটা কিনেছি। হয়তো কোনো গয়না বানাতে গেলেন, কাউকে বলে ফেললেন, এটা কিন্তু করবেন না, করলে কিন্তু আপনার আবার সে লসে আবার রান করতে হবে। এটা কিন্তু করবেন না দর্শক বন্ধু, করলে কিন্তু আপনার সমস্যা, আমার সমস্যা কিচ্ছু নয়। হয়তো দেখছেন যে আপনার ওয়াইফ প্রেগনেন্সি, হয়তো বলবেন দাদা ভাই আমি তো ওপেন তো হয়ে যাবে, ডাক্তারখানায় নিয়ে গেলে বা হাসপাতালে, হ্যাঁ পরে সেটা হ্যাঁ হয়েছে, সন্তান হয়েছে, আগে থেকে ঢাক পেটানো ঢোল পেটানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু সমস্যা আপনি ভুগবেন। যাদের সন্তান হতে বাধাপ্রাপ্ত তৈরি করেছে বা সন্তান হতে সমস্যা তৈরি করেছে, তাদের ক্ষেত্রে কথাটা বলছি। হয়তো দেখছেন যে আমি শরীর নিয়ে দেখছেন যে আমি কোমরে মাজায় প্রচণ্ড সমস্যা, ব্যথা বেদনায় ভুগছেন, ইমিডিয়েটলি ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন। টাকা কিন্তু আসবে আবার, টাকা নিয়ে সমস্যা কিন্তু আমি আসছি না, বারবার বলছি টাকা কিন্তু আপনি কামাবেনই কামাবেন।
লটারিও পেতে পারেন, টাকাও কিন্তু আসবে অফুরন্ত, যদি আপনার কর্ম ভালো থাকে। সাথে সাথে এমন একটি যেমন কর্ম করবেন তেমনি আপনাকে ফল ভোগ করতে হবে। সেই জন্য সাথে চলার সময় খুব সৎভাবে কর্ম করতে হয়। অসৎ কর্ম করবে তুমি গাড্ডাই পড়বে, কিচ্ছু করণীয় নেই। এই শুক্র তোমাকে অর্থ দেবে, তুমি যদি অর্থটা নষ্ট করে ফেলো, তুমি যদি সব কিছু রিল্যাক্স লাক্সারি করে ফেলো, তুমি ব্যাংক ব্যালেন্স করলে না, তখন তোমার প্রবলেম কার কে ভুগবে? আমাকেই ভুগতে হবে। যেমন খাবে তেমনি সমস্যা পড়তে হয়, পেটের সমস্যা বাড়বে। অগ্নি থেকে সাবধান থাকো, অস্ত্রোপচার বা অগ্নি থেকে সাবধান থাকতে হবে, ডিভোর্স থেকে সাবধান থাকতে হবে। কোনো ডিভোর্স কানেকশান চলছে কিন্তু এটা করা উচিত নয়। লোনের সঙ্গে যারা জড়িত ছিলেন লোন কিন্তু পরিশোধ হবে। বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসবে, সে আপনি কন্যায় হোক বা আপনি জাতক হোক বা জাতিকায় হোক, হয়তো কর্মের জন্য বাইরে গিয়েছিলেন, বিদেশে গিয়েছিলেন, তারা কিন্তু ফিরে আসার চান্স রয়েছে, ঘরে ফিরে আসার চান্স খুব দেখাচ্ছে। যারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, ধার দিয়ে ফেলেছেন, তাদের ক্ষেত্রে বলবো টাকা কিন্তু আপনার ওঠার চান্স রয়েছে। কারণ যেহেতু আপনার খুব মনের যে ইচ্ছাটা বলেছিলাম যে হয়তো বহুদিনের টাকাও তুলতে পারেননি, তাদের ক্ষেত্রে টাকা ফেরার চান্স রয়েছে। বা হয়তো ভেবেছেন যে বহুদিন ধরে ভাবছেন যে আমি একটা লোন করব, লোন করে কিছু করবো, সে লোনটা কিন্তু পাস হচ্ছিল না, সেটা কিন্তু পাস কিন্তু হয়ে যাবে। যাদের মনের ভেতর ছিল যে জায়গা কিনবো বা বাড়ি করবো, সে বাড়ি থেকে নিজেকে বাড়ি একটা করবো, নিজস্ব মাথা গোঁজার জায়গা, তাদের কিন্তু পরিপূর্ণতা পাবে। আয়টা যেমন দিচ্ছে, ব্যয়টা কিন্তু দেবে হচ্ছে রবি বুধের সাথে, মানে লোনে পরিশোধ করবার জায়গা থাকছে। ভ্রমণ তো একদম দিচ্ছে দিচ্ছে, ভ্রমণ আপনাকে দেবেই। এই ষষ্ঠ কিন্তু বুধ আপনি কিন্তু বুদ্ধিমত্তা প্রচুর বাড়িয়ে দেবে, উপস্থিত বুদ্ধি বাড়িয়ে দেবে। মানুষ চেনার একটা উপলব্ধি আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তিটি সঠিক, এই ব্যক্তিটা বেঠিক নয়, এই ব্যক্তি আমায় কিন্তু কিছু করতে পারে, সাপোর্ট দিতে পারে, মানুষ চিনতে পারবেন, চিনতে পেরেও গেছেন, আরও চিনতে পারবেন। হয়তো আপনি কিছু সময় কাউকে টাকা ধার দিয়েছেন, টাকা সে ফেরত পাচ্ছেন না, তারা কিন্তু টাকা কিন্তু ফেরত পাবেন। আর সব থেকে যেটা বেটারমেন্ট যেটা বলতে চাইছি, কর্মের দিয়ে কিন্তু দারুণ জায়গা, কর্মটা দেবে, দারুণভাবে কর্ম দেবে এবং ভাগ্য দেবে অতীব হারে সুন্দরভাবে, কারণ ফাটকা ইনকামের জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে। কারণ সেখানে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টিটা থাকছে, পরিপূর্ণতা পাচ্ছে এবং আয় ভাব থাকছে অতীব শুভ। যেটা করবেন সেটা সাকসেস। হয়তো আমি ভাবছেন যে আমি নতুন করে একটা হোটেল খুলবো, খাবারের হোটেল। আগে দেখুন জন্মচাটে বৃহস্পতি কানেকশান কেমন আছে।
খাবার হোটেল করতে গেলে বৃহস্পতি রাহুকে কিন্তু সংযোগ থাকতে হবে এবং সেটা কিন্তু সপ্তম চতুর্থ কানেক্টেড করতে হবে। হয়তো আপনি অ্যাডভোকেট করছেন, বুধকে, বৃহস্পতিকে, রাহুকে, কেতুকে পাওয়ারফুল থাকতে হবে। হয়তো কোনো প্রশাসনিক জব করছেন, তাদের ক্ষেত্রেও বলবো দারুণ সাপোর্টের জায়গা, তাদের কিন্তু প্রমোশন কিন্তু হচ্ছেই হচ্ছে বা হয়ে গেছে, আবার হবে। যারা জমি জায়গা কিনতে চাইছেন, জমি জায়গা কিন্তু অবশ্যই করে ক্রয় করতে পারবেন। এবং যারা বহুদিন ধরে আপনার ক্ষেত্রে দেখেছেন যে আপনার সাপোর্টেড কোনো ব্যক্তি আপনাকে কিন্তু সাপোর্ট দিচ্ছিল না, শত্রু কিন্তু যেমন বেড়েছে, শত্রু কিন্তু নিধনও কিন্তু হবে। এবং যাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু মনের জোর নিয়ে যদি এগোতে পারেন, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। কারণ শুক্র আপনাকে সর্বস্ব আশা, সর্বস্ব পূর্ণতা কিন্তু দেবে। কর্ম বলুন, ব্যবসা বলুন, প্রেম বলুন, প্রীতি বলুন, নিজস্ব ব্যক্তিগত আয় বলুন, পড়াশোনা বলুন, সর্বস্ব বিষয়ে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী 22শে আগস্ট, 21শে, 22 এবং 23শে আগস্ট থাকবে তারাপীঠে কৌশিকী অমাবস্যায় যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যাদের যে কোনো সমস্যা আপনারা রয়েছেন, তারা কিন্তু সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করতে হবে। ঘরে বসে আছেন, দেখছেন কুম্ভ রাশি, কুম্ভ রাশি দেখছেন, আরে যোগাযোগ করতে হবে তো, তবে তো আমরা ফিউচার জানতে পারবেন। এটা তো ট্রানজিট ফল বা গোচর ফল, এটা তো আপনার ব্যক্তিগত জন্মচার্ট নয়। তা আমি কেন কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন, তবেই তো আপনি সাকসেসটা জীবনে পাবেন যে আমি সত্যি আমি কিছু করতে পারবো কিনা, নাকি এইভাবে আমার চলে যাবে। কারণ রাশিফল দেখছেন, দেখুন, দেখছেন, কিন্তু নিজে কিছু করছেন না, সঠিকটা জানার জন্য চেষ্টা করছেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।